লক্ষ লক্ষ পিস থ্রি পিস, লক্ষ লক্ষ পিস থ্রি পিস এক টাকা করে দেখালে দুই দিনও ভিডিও শেষ করতে পারবো না, ঠিক আছে? কারণ আমরা তো মাদার হোলসেলার, আমরা জানি যে কি কি কালেকশন মানে কাস্টমার পছন্দ, গুণগত মানের নিশ্চয়তা আমরা সুযোগ দেই, যে দামটা আছে সঠিক দামের নিশ্চয়তা। এখান থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চাই, আজকে ভিডিওটা তাদের জন্য ভালো কাপড় দেই, যাতে করে বিক্রি করে আবার আপনার রিপিট কাস্টমার হতে পারেন, যাতে কাস্টমারের কোনো প্রবলেম না হয়। এখানে সব কিছু আছে, সব আরিগাছ, এগুলো দেখেন, এগুলো যা সব আরিগাছের ডিজাইন। সব থেকে বড় ফ্যাক্টরি শুরু আমাদেরটা। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন এগুলো সব ভেজিটেবল ডাইয়ের মধ্যে, সব ভেজিটেবল ডাই। আজকে দিবেন ভিডিও কল, জাস্ট এগুলো দেখেন, ঠিক আছে? বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। থ্রি পিসের জগতে, প্রিন্টের জগতে কি নাই দেখেন, এটা ডিজাইন একটা দেখেন, কালার কতগুলা, এগুলো মানে এত লং একটা কাপড়, কাপড় বড়টা দেখেন, সব থেকে ভালো বড়, সব থেকে বড় বড়, ডাবল সিকোয়েন্স ম্যাজিক বলের মধ্যে বড়। আপনি দেখেন কতটা বড়, কতটা লং। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। জমজমে কত ডিজাইন আছে আমি নিজেও জানি না। হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছে কিনে সবাই পাইকারি বিক্রি করে। দেখেন ঢাকা সিলেট মহাসড়কের পাশে থেকেই আমাদের দোকান।
পাচ্ছি।
তো ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একটা চমৎকার ডিজাইন, ঠিক আছে?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিশাল ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে নতুন একটি ভিডিও উপহার দিচ্ছি। হ্যাঁ দর্শক, আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা আসলে রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে, তাদের জন্য ভিডিও গুরুত্বপূর্ণ। কেন তারা জানতে পারবে এরকম বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম থেকে থ্রি পিসগুলো কতটা চ্যালেঞ্জিং প্রাইসে তাদেরকে প্রোভাইড করবে। হ্যাঁ দর্শক, এই যাবতীয় তথ্যগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম একটি বিশাল ফ্যাক্টরি থ্রি পিসের শোরুমে আপনি কীভাবে আসবেন, কী ধরনের সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, এখন বর্তমানে থ্রি পিসগুলো কী দামে দিচ্ছে, আর কত কালেকশন আছে এখানে, এই যাবতীয় সমস্ত তথ্যগুলো কিন্তু আপনি জানতে পারবেন ভিডিওটা সম্পূর্ণ যদি আপনি দেখে নেন। দেখেন কি পরিমাণ থ্রি পিস এখানে স্টক করা আছে। এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা সারা বছর থ্রি পিস নিয়ে ব্যবসা করে। আপনি যদি থ্রি পিস নিয়ে দেশের বিভিন্ন জেলায় ব্যবসা করেন, আপনি ভিডিওটার গুরুত্ব বুঝতে পারবেন। দর্শক, কীভাবে আসবেন এরকম একটি গুরুত্বপূর্ণ বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের শোরুমে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড নামে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। কিভাবে আসবেন দর্শক, আপনারা বান্টি আদর্শ বাজারে আয়শা প্লাজার তৃতীয় তলায় দেখতে পাবেন এই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ দর্শক, পূবালী ব্যাংক এবং ইউসিবি ব্যাংকের উপরের তৃতীয় তলায় কিন্তু এই বিশাল বড় থ্রি পিসের শোরুমটা অবস্থিত। দর্শক, এই শোরুমে আপনারা সরাসরি আসতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আরও তথ্য দেওয়া থাকবে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি তবে শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, আমাদের আরো একটা নতুন শোরুম, বিশাল বড় একটা শোরুম, যেটা সরাসরি কারখানা থেকে উৎপাদন উৎপাদনকৃত কাপড় আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে ইনশাল্লাহ। আজকে আপনি আমাদের পুরো শোরুমটা ঘুরে দেখাবেন ইনশাল্লাহ। যারা যারা পাইকারি নিবে, যারা যারা মূল উদ্যোক্তা থেকে নিতে চায়, যারা কারখানা থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চায়, আজকে ভিডিওটা তাদের জন্য। আজকে কিন্তু আমাদের নতুন একটা শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে? আমাদের আগে যে শোরুমটা ছিল ওইটাও আছে, এটা কিন্তু নতুন আলহামদুলিল্লাহ আপনার জন্য নিয়ে আসলাম। দেখেন লক্ষ লক্ষ পিস থ্রি পিস, লক্ষ লক্ষ পিস থ্রি পিস। বান্টি বাজার সব থেকে বড় শোরুম আমাদেরটা। অবশ্যই আপনারা একেবারে রিজনেবল প্রাইসে যারা কাপড় চান, একেবারে কম দামে যারা কাপড় চান, যারা কারখানা রেটে চান, যারা মাদার হোলসেলার থেকে কাপড় নিতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা বান্টি বাজারের মধ্যে আছে।
তো এটার অ্যাড্রেসটা একটু যদি বলতেন ভালোভাবে।
এটা আপনার কি বলে ইউসিবি ব্যাংক এবং আপনার পূবালী ব্যাংকের উপরে, ইউসিবি ব্যাংক পূবালী ব্যাংকের উপরে, হ্যাঁ তৃতীয় তলায় আমার আমাদেরটা হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ডের মধ্যে ইনশাআল্লাহ।
তৃতীয় তলায়। কি দিয়ে শুরু করবেন
হ্যাঁ আমরা শুরু করতেছি জমজম দিয়ে। দেখেন আজকে ফার্স্ট যে কালেকশনটা দেখাবো সেটা হবে জমজমের মধ্যে, মানে সব থেকে ভালো কালেকশন, সব থেকে ভালো মানের কালেকশন, ঠিক আছে? অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখাবো। দেখেন এটা হচ্ছে জমজমের একটা কালেকশন, খুবই চমৎকার। মানে আমি জাস্ট স্যাম্পল দেখাবো, ঠিক আছে? আমি মনে হয় যে এক টাকা করে দেখালে দুই দিনও ভিডিও শেষ করতে পারবো না। আমি জাস্ট স্যাম্পল আকারে দেখাবো, আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে দামটা জানবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে দাম জানবেন। জাস্ট স্যাম্পল আকারে। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওনাটা, মানে ওনাটা এত বড় একটা ওনা, দেখেন এর থেকে বড় ওনা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আপনার কেউ দিতে পারবে না। এখন স্যালোয়ারটা দেখেন সম্পূর্ণ আড়াই গজ থাকবে এবং বহরটা কিন্তু বড় একটা বহরের স্যালোয়ার থাকবে, যেটা এ গ্রেড। হ্যাঁ জমজম এ গ্রেড, জমজম অনেক রকম আছে, এটা হচ্ছে এ গ্রেড জমজমের, ঠিক আছে? এরপর আমি আপনাকে আরো একটা কালেকশন খুলে দেখাচ্ছি। ভাই আমাদের এখানে হচ্ছে কালেকশনের মেলা, কালেকশনের কারখানা, ঠিক আছে?
ভাই? লোকেশনটা তো খুব সহজ, একদম দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব সহজ। দেখেন ঢাকা সিলেট মহাসড়কের পাশে থেকেই আমাদের দোকান। ভাই গাড়ি থেকে নাইমা রিক্সা নিতে হবে না, ডাইরেক্টলি দোকানে এসে পাবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই জমজমাতে কত ডিজাইন আছে আমি নিজেও জানি না, ঠিক আছে? জমজমাতে কত ডিজাইন আছে আমি নিজেও জানি না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে অবশ্যই একটু স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন।
তা আপনাদের থেকে নিয়ে আবার অনেকে পাইকারি বিক্রি করে। হ্যাঁ,
ভাই আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছে কিনে সবাই পাইকারি বিক্রি করে, আমাদের কাছে কিনে খুচরা বিক্রি করে না, ঠিক আছে?
আচ্ছা,
পাইকারি বিক্রি করে। বাংলাদেশ সবচেয়ে বড় বড় মার্কেট যেখানে আছে পুরো বাংলাদেশে আমরা পাইকারি দিই, ঠিক আছে? আপনার ইতিপূর্বে আমাদেরকে আমাকে যারা দেখেছেন অন্য ভিডিওর মধ্যে, আমি কিন্তু অন্য একটা দোকান থেকে ভিডিও দিয়েছি, ওটা হচ্ছে আমাদের হাসিব ফ্যাশন বিডি, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ার্ল্ড, খুবই চমৎকার কালেকশন এবং নতুন একটা শোরুম, আপনাদের অবশ্যই সবার দাওয়াত রইল, আপনারা আসবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন। এখন থেকে এখানে আমাকে সবসময় পাবেন, যখন দোকান টাইম আছে পুরো দোকান টাইমটা কিন্তু আমাকে পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই জমজমে ভাই মানে কালার দেখা শেষ করতে পারবো না, জাস্ট বান্ডেলগুলো আপনার দেখা দিই। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। ভাই ডিজাইনের শেষ না, এগুলো সব ডিজাইন। দেখেন এগুলো সব ডিজাইন, সব ডিজাইন, একটার সাথে একটা মিলবে না, ঠিক আছে? একটার সাথে একটা মিলবে না। হাজার হাজার ডিজাইন আমাদের এখানে আছে, হাজার হাজার ডিজাইন আমাদের এখানে আছে। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। এরপর আমি আপনাদের আপনাদেরকে দেখাবো ফাইন কটন, ঠিক আছে? আপনি আপনাদেরকে দেখাবো ফাইন কটন, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে সব ফাইন কটনের ডিজাইন, এখানে সব ফাইন কটনের ডিজাইন। আমি জাস্ট একটা কালেকশন দেখাবো, একটা কালেকশন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। দেখেন একটা ডিজাইনের চারটা করে কালার হয়। ইতিপূর্বে জমজম দেখছেন, জমজমের মধ্যে এক পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস। আমরা দশ পিসের কম কাপড় কালেকশন পারি না। আর এটা একটা ডিজাইনের চারটা করে কালার, এক দুই তিন চার, চারটাই নিতে হবে। সর্বনিম্ন বারো পিস কালেকশন আমাদের কাছে কিনতে পারবেন। এটা আমি একটা কালেকশন দেখাই, মানে এটা হচ্ছে মানে এ গ্রেডের ফাইন কটন, এ গ্রেড যেটা ইন্ডিয়ান প্যানেল বলে বিক্রি করে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওনাটা। দেখেন এটা হচ্ছে জামাটা, আর হ্যাঁ এটা হচ্ছে ওনাটা, এই লক্ষ্য করো।
ম্যাচিং করা থাকতেছে, কাপড়ের কোয়ালিটি একশো একশো দিচ্ছেন আপনারা। হ্যাঁ,
হ্যাঁ একশো একশো কাপড় কোয়ালিটি, একশো একশো কাপড় কোয়ালিটি। এটা সালোয়ারটা ভাই, এই সালোয়ার দিয়ে কিন্তু অনেকে জামা বানায়, এই সালোয়ার দিয়ে অনেকে জামা বানায়, জাস্ট আপনার সালোয়ার কাপড়টা ফেব্রিক থেকে কিনে নেয়। এটা হচ্ছে একটা ডিজাইন ছিল, ঠিক আছে? এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে। ভাই অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখালে তো ভাই অনেক ডিজাইন দেখাতে পারবো। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের মাঝে আছে, এগুলা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। এরপরে ভাই এদিকে শেষ করে নিই, তাই না ভাই? এদিকে শেষ করে নিই।
এইখানে কিন্তু আছে আপনার আপনার ম্যাজিক বলের মধ্যে আরি কাজের মধ্যে যে কাপড়গুলো আছে, ম্যাজিক বলের মধ্যে আরি কাজ। ভাই আমরা যে বলি আমার থেকে ডিজাইন কেউ বেশি দিতে পারবো না। দেখেন ডিজাইন একটা, কালার কতগুলো আপনি গুণে শেষ করতে পারবেন না, ঠিক আছে? ডিজাইন একটা দেখেন কালার কতগুলো, এগুলো চমৎকার কালেকশন, খুব সুপার হিট কালেকশন, ঠিক আছে? Super hit collection. এখান থেকে আমি আপনাদেরকে জাস্ট একটা কালেকশন খুলে দেখাই, একটা কালেকশন খুলে দেখাই যাতে করে আপনার আইডিয়া পেয়ে যান। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, অর্ডার করতে হলে স্ক্রিনশট রাখবেন। যেহেতু দোকানে আসলে কাজ হচ্ছে, ঠিক আছে, দোকানে কাজ হচ্ছে, একটু এক্সট্রা সাউন্ড পেতে পারেন, কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে আপনার জামাটা ডাবল সিকোয়েন্স, শুধুমাত্র সিকোয়েন্স না, এই গ্রেডের সিকোয়েন্স, ডাবল সিকোয়েন্স ম্যাজিক বলের মধ্যে। এইটা কিন্তু সবাই দিতে পারবে না, সব জায়গায় পাবেন না। প্রথমত জামার মধ্যে সিকোয়েন্স আছে, ব্যাক পার্টে সিকোয়েন্স আছে, হাতা কাপড়ের সিকোয়েন্স আছে, অন্যের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা আছে এই কালেকশনটা, ঠিক আছে? এরপরে আমি আপনাদের দেখাচ্ছি আরিকাজের মধ্যে কালেকশন। আমি কিন্তু ভাই আমি আগেই বলতেছি একটা ডিজাইন মানে কোয়ালিটি থেকে এক পিস করে দেখাবো। দেখেন কি এগুলা সব আরিকাজ, এগুলো দেখেন, এগুলো যা সব আরিকাজের ডিজাইন, সব আরিকাজের ডিজাইন। আমি ভাই দামটা বলতেছি না, ঠিক আছে, দামটা বলতেছি না, আপনারা ভিডিও কলের মাধ্যমে মানে কি বলে স্ক্রিনশট দিয়ে দামটা জানার চেষ্টা করবেন। স্ক্রিনশটের মাধ্যমে লই দু একটা স্ক্রিনশটের মাধ্যমে দামটা জানার চেষ্টা করবেন, কারণ আমরা দামটা বলতেছি না ভাই, আমরা পাইকারি বিক্রি করি তো আমাদের কাছে নিয়েও পাইকারি বিক্রি করে, এই জন্য আমরা দামটা বলা নিষেধ আমাদের। কষ্ট করে আপনারা হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে
এখন বর্তমানে এই পুরো বান্টি বাজারের সবচেয়ে বড় ফ্যাক্টরি শোরুম আপনাদের।
সব থেকে বড় ফ্যাক্টরি শুরু আমাদেরটা। দেখেন এটা দেখেন আরি কাজের মধ্যে, এটা দামটা বলে দিই মাত্র নশো টাকা, এই গ্রেডের আরি কাজ, এ গ্রেডের আরি কাজ মাত্র নশো টাকা, এটা পাইকারি মূল্য, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে জামাটা, জামার মধ্যে আরি কাজ করা আছে, ওনার মধ্যে আরি কাজ করা আছে। ভাই ডিজাইনের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন আছে আমাদের এখানে। জাস্ট আসবেন, দেখবেন, তারপর নিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, ঠিক আছে? মানে আমি যদি দেখাই ভাই অবাক হয়ে যাবেন ভাই, এত ডিজাইন আপনার কই থেকে আনেন, ঠিক আছে? কারণ আমরা দিচ্ছি একেবারে মাদার হোলসেলার, আমরা হচ্ছে একেবারে মাদার হোলসেলার, আমাদের কাছে অনেক ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন কতগুলো ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন এগুলো সব ডিজাইন, একটা একটা করে দেখালে আমার মনে হয় যে দুই তিন দিন লাগবে আমাদের ভিডিও শেষ করতে, ঠিক আছে? দেখালাম না, এগুলো সব আরিকাজের, এগুলো সব আরিকাজের। এখন দেখবেন আপনারা প্রিয়তমা লোনের মধ্যে, ঠিক আছে, প্রিয়তমা ডিজিটাল প্রিন্ট লোন, যেগুলো কিন্তু মালহার বলে বিক্রি করতেছে, ঠিক আছে? ভাই আমরা হচ্ছি মাদার হোলসেলার, আমরা যেটা বলবো বাস্তব কথা বলবো, সত্যি কথা বলবো, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এখানে, যা দেখতেছেন সব প্রিয়তম লোন, ঠিক আছে? সব প্রিয়তম লোনের মধ্যে মাত্র ছয়শো আশি টাকায়, ঠিক আছে? মাত্র ছয়শো আশি টাকা। অনেকটাই খোলো, জামা খোলো, কয়েকটা খালি জামা খুলে দেখাও, যাতে করে আমাদের যারা কাস্টমার আছে তারা বুঝতে পারে আমরা কি কি ডিজাইন বিক্রি করতেছি, কি কি কালেকশন আমাদের কাছে আছে। শুধুমাত্র আইডিয়া দেওয়ার জন্য আজকে ভিডিওটা, জাস্ট আইডিয়া পাবেন যে আমরা কি কি বিক্রি করতেছি, আমাদের কাছে কি কি আছে।
ভাই ডিজাইন তো অনেক দেখতে পাচ্ছি। হ্যাঁ
ভাই ডিজাইন কিন্তু অনেক, আমি বলতেছি না, আমি তো ভিডিওতে সবগুলো দেখাতে পারতেছি না, অন্য সব ভিডিওতে বলি ভাই স্ক্রিনশট দিবেন, এখন আজকে স্ক্রিনশট না, আজকে দিবেন ভিডিও কল। জাস্ট এগুলো দেখেন, দাম জিজ্ঞেস করেন, পছন্দ হলে ভিডিও কল দেন, ঠিক আছে? এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন প্রিয়তমা লোনের মধ্যে, এখানে প্রায় আশিটার মতো ডিজাইন আছে, আশিটার মতো ডিজাইন আছে এখানে, আপনার ইচ্ছা মতো এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো আশি টাকায়, মাত্র ছয়শো আশি টাকায় দিচ্ছি। এটা মালহার বললে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পাইকারি, মালহার বলে সাতশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি হতেছে। এরপর আমি আপনাদের দেখেন কালামকারি, যেটা মাত্র চারশো আশি টাকায়, মাত্র চারশো আশি টাকা কালামকারি। দেখেন এগুলো সব কালামকারি ভাই।
মানে প্রত্যেকটা থ্রি পিসই চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
কালামকারি আমাদের কাছে যে ডিজাইন আছে, হ্যাঁ, মানে আমাদের কাছে যে কাপড় আছে পুরো বান্টি বাজার মিলে এতগুলো কাপড় কেউ দিতে পারবে না বা দেখাতে পারবে না, ঠিক আছে? এইটা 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 পুরোটা কিন্তু আমাদের সব ডিজাইনে ভরপুর, ঠিক আছে? আমি জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আপনার দেখেন এই ডিজাইনটা এক দুই তিন চার, চারটা কালার আছে, চারটাই কিন্তু নিতে হবে। এগুলো সেট বাই সেট আকার আমরা বিক্রি করি, চারটা কালার আছে, চারটাই নিতে হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা হচ্ছে জামা, তুমি একটা জামা খোলো, এটা হচ্ছে জামাটা, মানে এগুলো super hit collection, colour cost guarantee আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার জামাটা। আর সালোয়ারের কাপড় দেখবেন, কালামকারি মানে মানে সালোয়ার মানে দুর্বল, মানুষ বলে কালামকারি মানেই নাকি সালোয়ার দুর্বল। আর আমরা বলছি আমাদের কাছে আসেন চারশো আশি টাকা, চারশো আশি টাকায় কালামকারি দিচ্ছে, তারপর সালোয়ার গ্যারান্টি সহ।
আপনাদের সালোয়ারটা একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল।
শুধু সালোয়ার না, জামাও না, সালোয়ার তিনটে গ্যারান্টি যুক্ত, বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, খুবই চমৎকার, মানে নামাজে ওড়না, সম্পূর্ণ পাঁচ হবে পাঁচ হাত টাকা হলো।
আর শামীম ভাই কত পিস দিচ্ছেন জানি ব্যবসায়ীদের?
সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস, দশ পিস কম কিন্তু আমরা বিক্রি করি না। এরপর আমি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ডিজাইনে ভরপুর আমাদের এই দোকানটা, ঠিক আছে? ডিজাইনে ভরপুর, আপনার কি লাগবে, কি চাই, কি নাই আমার এখানে, থ্রি পিসের জগতে, প্রিন্টের জগতে কি নাই। হচ্ছে আরো একটা সুন্দর একটা জামা, মানে এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। এগুলো মাত্র চারশো আশি টাকা দিচ্ছি। একটু আপনার কষ্ট করে একটু এই লাইনটা দেখান কি কি ডিজাইন আছে। দেখেন ভাই কি কি ডিজাইন আছে আমাদের কাছে, কারণ আমরা তো মাদার হোলসেলার, আমরা জানি যে কি কি কালেকশন মানে কাস্টমার পছন্দ, কি কি কালেকশন কাস্টমারের লাগে। এই জন্য কিন্তু আমরা সবসময় কাস্টমারের পছন্দের উপরে মানে মূল্যায়নটা বেশি করি, যে কাস্টমার পছন্দ করবে কোনটা ওইটা আমরা বিক্রি করবো। এখন দেখাবো সুপার পেটাল জয়পুরি, ঠিক আছে? সুপার পেটাল জয়পুরি মানে অনেক ডিজাইন আছে সুপার পেটাল জয়পুরির মধ্যে, আপনার ইচ্ছে মতো চার পিস চার পিস করে আমাদের কাছে নিতে পারবেন। দেখেন এগুলো সব জয়পুরি, এই সিরিয়ালে যা আছে সব সুপার পেটাল জয়পুরি, ঠিক আছে? আমি এখান থেকে একটা একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তিনটা কালেকশন দেখা স্যাম্পল হিসাবে, খোলো, তিনটা কালেকশন দেখাবো, আপনারা ভিডিও কলে বাকিগুলো দেখে নেবেন। এখন বলি আমাদের কাছ থেকে অর্ডার করবেন কিভাবে। আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রথমে দোকানে আসতে হবে, দোকানে আসে এসে নিতে পারবেন বা ভিডিও কলে দেখে নিতে নিতে পারবেন। দোকানে কিভাবে আসবেন, এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, হ্যাঁ, বান্টি বাজার অবস্থিত। এটা হচ্ছে ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে পনেরো মিনিট লাগে আসতে, ঠিক আছে? বান্টি বাজার আসবেন, ঢাকা সিলেট মহাসড়কের পাশে আমাদের দোকান, কোনো রিক্সা নিতে হবে না, ডাইরেক্ট দোকানে এসে পড়বেন, মানে পূবালী ব্যাংক এবং ইউসি ব্যাংকের উপরে উপরতলায়। এবং আমাদের দোকান আসলে দেখতে পারেন, বান্টি বাজার সবচেয়ে বড় দোকান, মানে চিনতে কোনো ভুল হবে না আশা করি, কাউকে জিজ্ঞেস করলে দেখাই দেবো। দেখেন এটা হচ্ছে সুপার পেটাল জয়পুরি, ঠিক আছে
ভাই নতুন উদ্যোক্তাদের আপনাদের শোরুম উপলক্ষে সুযোগ সুবিধা দিচ্ছে না?
ভাই? সুযোগ ভাই, আমরা সুযোগ কি দিয়ে জানেন? আমরা সুযোগ দেই গুণগত মানের নিশ্চয়তা, আমরা সুযোগ দেই যে দামটা আছে সঠিক দামের নিশ্চয়তা, এটা হচ্ছে সুযোগ। সর্বনিম্ন বারো পিস নিতে পারবে, বিজনেস করতে মানে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবে, এ হচ্ছে আমাদের সুযোগ। ওই আমরা চাপা ছাড়বো যে ভাই এই সুযোগ দিচ্ছি ওই সুযোগ দিচ্ছি, কল দিলে কিছুই না, ওইগুলো ভাই আমরা না, আমরা মানে ব্যবসায়ী, আমরা মুখে যেটা বলবো এটা হবে। এটা হচ্ছে সুপার পেটেল জয়পুরের মধ্যে মাত্র পাঁচশো টাকা দিচ্ছি, এটা মাত্র পাঁচশো টাকা দিচ্ছি এই কালেকশনটা। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, সব থেকে ভালো মানের কাপড়, সব থেকে ভালো মানের ডিজাইন সবার আগে আপনাদেরকে আমরা প্রোভাইড করে যাচ্ছি, ঠিক আছে? বান্টি বাজার আসবেন, এদিকে আসেন ভাই, আরো কিছু ডিজাইন দেখাই। ডিজাইনের তো ভাই শেষ নাই, তাই না? ডিজাইনের শেষ নাই, পাল্টা।
সরাসরি ফ্যাক্টরিতে আপনারা এগুলো উৎপাদন করে থাকেন,
হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদনকৃত কাপড় আমরাই দিচ্ছি আপনাদেরকে সব থেকে কম মূল্যে, ঠিক আছে? সব থেকে কম মূল্যে। ভাই মূল্য বুঝলে হবে না, কাপড়ের মান বুঝতে হবে।
কোয়ালিটি বুঝতে হবে।
হ্যাঁ, শুধুমাত্র ভাই কম দামে দিচ্ছি, কম দামে দিচ্ছি, এই নেন অফার, ওই নেন অফার, এগুলো ভাই আমরা করি না। আমরা কি করি? আমরা করি কাপড়ের মানের নিশ্চয়তা দেই, আমরা ভালো কাপড় দেই, যাতে করে বিক্রি করে আবার আপনার রিপিট কাস্টমার হতে পারেন। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে একটা জামা, এটা হচ্ছে সালোয়ার। দাম যা, এটা তো দাম বলেছি পাঁচশো টাকা, বাকিগুলো দাম জানতে হলে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশট দিবেন দাম জানার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কোয়ালিটি। নাদিম ভাই এখন দেখবেন রাঙ্গুলি, আপনার উপরে কালারগুলো দেখান, মানে কতগুলো ডিজাইন আছে দেখেন রাঙ্গুলির মধ্যে। এটা হচ্ছে একেবারে এ গ্রেডের রাঙ্গুলি। রাঙ্গুলি আমাদের এখানে তিনটা গ্রেড আছে, এ বি সি, ঠিক আছে? তিনটা গ্রেডের আছে। এটা হচ্ছে একবারে অরিজিনালটা, একবার সব থেকে ভালোটা, ঠিক আছে? সব থেকে ভালোটা, একবারে অরিজিনালটা, এ গ্রেডের রাঙ্গুলি। এটার দামটা জানতে হলে অবশ্যই মানে স্ক্রিনশট দিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে একটা জামা, এটা হচ্ছে একটা জামা, ঠিক আছে? মানে কতটা বড় আপনি দেখেন, কতটা বড়, কতটা লং, এর থেকে লং অন হবে না। অনেকে বলে না ভাই গুল জামা বানাবো, সুন্নতি জামা বানাবো, তাদের জন্য এইগুলা একেবারে চিকন সুতের কাপড়। দেখেন একেবারে চিকন সুতের কাপড়, অরিজিনাল সুইচ কটন।
ভাই এই তো কাপড় দেখলেই মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, মানে অরিজিনাল সুইচ কটন কাপড় এটা, ঠিক আছে?
হ্যাঁ,
মানে ওনাগুলো দেখো, এগুলো হচ্ছে জামা ডিজাইনগুলো, জাস্ট স্ক্রিনশট রাখবেন দাম জানার জন্য, ঠিক আছে? স্ক্রিনশটটা রাখবেন দামটা জানার জন্য। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন মানে এর থেকে বড় ওড়না ভাই কেউ দিবে না, এর থেকে বড় ওড়না আপনাকে কেউ দিতে পারবে না, এর চ্যালেঞ্জ একবারে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ওড়না দেখাচ্ছে আপনাদেরকে, থ্রি পিস, এগুলো রাঙ্গুলি থ্রি পিস। এরপর আপনি ভাই আসেন একটু আমাদের কাছে, এটা হচ্ছে রাঙ্গুলি বি, ঠিক আছে? এটা কিন্তু রাঙ্গুলি এই নামে বিক্রি করেছে, এটা হচ্ছে রাঙ্গুলি বি, এটাকে রাঙ্গুলি এই নামে কিন্তু বিক্রি করতেছে, ঠিক আছে? এটা হচ্ছে রাঙ্গুলি বি। এরপর আমি আপনাদের দেখাবো পাকিজা অর্গেন্ডি সুইচ কটন, ঠিক আছে? এখন দেখবেন যে পাকিজা অর্গেন্ডি সুইচ কটন, এর মধ্যে অনেক ডিজাইন আছে,
এইগুলোর মধ্যে অনেক কালেকশন, পাকিজা, সব পাকিজা।
সব পাকিজা মানে অরিজিনাল পাকিজা, ঠিক আছে?
আচ্ছা,
অর্গেন্ডি সুইচ কটন, এগুলো কিন্তু খুবই চমৎকার মানসম্মত একটা থ্রি পিস, ঠিক আছে? মানসম্মত একটা থ্রি পিস, একটা ডিজাইন খুলে দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে বারো পিস কালেকশন নিতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেম আমি আবার বলতেছি, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়, কিংবা সরাসরি দোকানে আসতে পারেন, দোকানে এসে তারপর নিতে পারেন। যারা ভিডিও কলে অর্ডার করবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বি মানে কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর নেবেন।
চমৎকার দুটা লুক আসতেছে, দুটাই চমৎকার প্রিন্ট।
হ্যাঁ, মানে ভাই শুধু দুইটা না, এখানে প্রিন্ট আছে অন্তত একশোর উপরে, একশোর উপরে ডিজাইন আছে, আমি জাস্ট দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নেবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন ভাই, সবকিছু খুলে দেখানো যায় না একটা ভিডিওতে, তাই না? সবকিছু খুলে দেখানো যায় না। এরপর দেখাচ্ছি বাটিকটা। বাটিকটা আমাদের ওই শোরুমে অনেক আছে, বাটিকটা মাত্র আসা শুরু করতেছে, আশা করি আগামীকালের মধ্যে বাটিকটা ভরপুর পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আর এটা হচ্ছে আরেকটা ওড়না, এটা হচ্ছে মাংস থ্রি পিস। এই জায়গাগুলো কিন্তু একবারে খুবই চমৎকার বাটিকটা পরিপূর্ণ করবো। অনেকে মানে মার্কেটে গেলে কিন্তু মানে কি করে কি বলে যে ভাই মার্কেটে আসলাম ভালো একটা বাথরুম নাই, ভালো কিছু নাই। আমরা কিন্তু কাস্টমারের জন্য মানে দেখেন এগুলো আপনাদের জন্য, যারা কাস্টমার আছে তাদের সুবিধার জন্য কিন্তু আপনাদের জন্য একবার সবকিছু করে দিয়েছি। মানে আমাদের সবকিছু নিজস্ব, এখানে আপনারা আসবেন ভালো মানে সবকিছু, অনেক দূর দূর থেকে আসে না ভাই, আইসা ফ্রেশ হতে পারি না, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমরা সবকিছু মানে নিজে করে রাখছি, যাতে কাস্টমারের কোনো প্রবলেম না হয়। এখানে সবকিছু আছে, আপনি আসবেন দেখবেন তারপর নেবেন। এটা কিন্তু বান্টি বাজারের সুপার একটা শোরুম হচ্ছে, ঠিক আছে। জাস্ট মাত্র শুরু করতেছি আজকে উদ্বোধনী, এই জন্য আপনাদেরকে ভিডিও দিয়ে দিলাম। এবার বাটিকটা দেখাবো, আসেন বাটিকটা আছেন ভাই, অনেক বড় দোকান, বাটিক থ্রি পিস, ঠিক আছে। এগুলো হচ্ছে বাটিক থ্রি পিস, আরিকাজের বাটিক এগুলা এক দুই তিন চার পাঁচ, একটা ডিজাইন পাঁচটা কালার আছে, পাঁচটা কিনে নিতে হবে, ঠিক আছে। সর্বনিম্ন আমাদের কাছে বাটিক থ্রি পিস দশ পিস নিতে পারবেন, দশ পিসের কম আমরা বিক্রি করবো না বাটিক, ঠিক আছে। সর্বনিম্ন দশ পিস বাটিক আমাদের কাছে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার আহ খুবই চমৎকার একটা জামা, মানে আরি কাজ করা আছে, জামাটার মধ্যে আরি কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা একটা ডিজাইন, দেখো এটা, এটা হচ্ছে আর একটা ডিজাইন, ঠিক আছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস কালেকশন। দেখেন ওনা, দেখেন বাটিকের দামটা বলে দিই, মাত্র পাঁচশো বিশ টাকায়।
বাটিক একদম সর্বোচ্চ কোয়ালিটির বাটিকগুলো আপনারা প্রোভাইড করেন।
হ্যাঁ ভাই, সর্বোচ্চ কোয়ালিটির বাটিক আরো আছে, তো দেখেন ধৈর্য সহকারে দেখেন, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ওড়নাটা। আর এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আর এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আরো একটা ওড়না, ঠিক আছে। ভালো মনের থ্রি পিস সবার আগে আপনাদের দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আপনার বাটিকের যেটা ভেজিটেবল ডাই বলে, দেখেন ভেজিটেবল ডাই কিন্তু অনেক ডিজাইন আছে, ভেজিটেবল ডাই তো সব ভেজিটেবল ডাই, সব ভেজিটেবল ডাই বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ইট আছে, কালারের আছে। দেখেন সবগুলো কিন্তু মানে খুব ভালো মানের বাটিক, এগুলো সবগুলো খুব ভালো মানের বাটিক, এগুলো সব ভেজিটেবল ডাইয়ের মধ্যে, সব ভেজিটেবল ডাই, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা খুব ভালো সেল করতে পারেন। অনেকে বলে না হাজারি বাটিক, মানে হাজারের উপরে যেগুলো বিক্রি হয় এগুলো এই এই গ্রেডের বাটিক, ঠিক আছে। আমি আপনাকে এখান থেকে দুই একটা কালেকশন খুলে দেখাই, আছে তো। এটা ভেজিটেবল ডাইয়ের মধ্যে, ভেজিটেবল ডাইয়ের মধ্যে সব থেকে উন্নত মানের বাটিক, দেখো এটা। আমি আবারও বলি, বাটিকের একটা ডিজাইনের পাঁচটা করে থাকে কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে কালার থাকে, পাঁচটাই নিতে হবে। সর্বনিম্ন আপনার আপনার আমাদের কাছ থেকে দশ পিস কালেকশন নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা বাটিক, মানে এত লং একটা কাপড়, কাপড় বড়টা দেখেন, সব থেকে ভালো বড়, সব থেকে বড় বড়, ঠিক আছে, ঠিক আছে, সব থেকে ভালো বড়, সব থেকে বড় বড় কাপড়ের। দেখেন এটা হচ্ছে আরো একটা খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাটা খোলা একটা, অনেকটা খোলা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, টার্সেল করা আছে, পাইপিং করা আছে, ঠিক আছে, টার্সেল করা আছে, পাইপিং করা আছে। ভাই আমাদের বাটিক হচ্ছে অনেক বাটিক, আপনারা যারা আমাদের আমাকে চিনেন, আমার শোরুম চিনেন, তারা বুঝতে পারবেন আমাদের আগের শোরুমে কিন্তু বাটিকের ভরপুর। এখন এই শোরুমটা আজকে মাত্র চালু হয়েছে, এই জন্য আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন নেওয়ার জন্য। আপনারা আস্তে আস্তে আজকেও রওনা দেন, আস্তে আস্তে দেখবেন যে পুরোটা বাটিকে ভরে গেছে, ঠিক আছে। জাস্ট চালু করলাম, নাদিম ভাইকে দাওয়াত করলাম, নাদিম ভাই আসেন দেখে যান আমাদের কাছে কি কি আছে। এটা হচ্ছে একটা জামা, দেখেন এটা হচ্ছে একটা জামা, আর সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ভালো মানের বাটিকগুলো, ভালো মানের বাটিক, ঠিক আছে। তো অবশ্যই সবাই যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে কাপড়গুলো নেওয়ার জন্য। আজকে আর কথা বাড়াচ্ছি না, জাস্ট ভিডিও স্যাম্পল লাগা দিয়ে দিলাম। আপনারা দোকানে আসবেন, ইচ্ছে মতো আপনার নিয়ে যাবেন, ঠিক আছে। আমি জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি, আমি কিন্তু সবগুলো কালেকশন দেখাই নাই, মাঝখান থেকে মাঝখান থেকে দুই একটা করে দেখাচ্ছি। অনেকগুলো কোয়ালিটি আমি স্কিপ করে গেছি, যেগুলো দেখাবো না, আমরা আপনারা আসবেন। আর অনেক সিক্রেট কালেকশন আছে যেগুলো দেখানো সম্ভব না, দোকানে আসলে আপনারা পাবেন, কিংবা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন।
অনেক ধন্যবাদ।
সমস্ত বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।